আজকে ভক্ত চরিত্রের তৃতীয় দিনে আমরা চর্চা করব যিনি পরম বিদ্বান, যাকে মহাপুরুষরা বলতো শাস্ত্রার্থ মহারথী দিগ্বিজয়ী মহাপণ্ডিত শ্রী পদ্মনাভ পদ্ম পদ্মনাভাচার্যজি। তো তিনি কবির দাসজির, যে আমরা সবাই জানি বড় কবি এবং ভজন লেখক ছিলেন কবির দাসজি, তো তিনি সময়ে এই মহাপুরুষটা হয়েছিলেন। তো তিনি বাল্য অবস্থায় গায়ত্রীকে মুখস্থ করে ফেলছিলেন, আর এরপরে তিনি সরস্বতী উপাসনাও করেছিলেন। তো যখন সরস্বতী উপাসনা করেছিলেন তখনই মা সরস্বতী স্বয়ং প্রকট হয়ে তিনিকে বর দিয়েছিলেন, তোমার সম্পূর্ণ শাস্ত্র চূড়ান্ত বিদ্বান হবে, আর তোমাকে শাস্ত্রার্থে কোন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। তো এরকম শাস্ত্রার্থ করে করে পুরো ভারতটা ভ্রমণ করে করে ও কাশীর দিকে মুখটা ফেলল। কাশীর যত বিদ্বান ছিল তারা একটা বৈঠক করলো, একটা মিটিং করলো। এরপরে তারা বলল যে এমন শাস্ত্রার্থ বিদ্য শাস্ত্র বিদ্বানের কাছে আমরা শাস্ত্রার্থ করার দূরে কথা, সামনে বসারও আমার আমাদের ভয় পাচ্ছে। তো দেখেন আমার আমাদের কাছে শাস্ত্রের মধ্যে বলা গেছে মোক্ষদায়িনী সাতটা পুরী আছে, ওখানে সাত অযোধ্যা, মথুরা, কাশী ইত্যাদি এরকম সাতটা পুরী আছে। তো ওখানের মধ্যে কাশী এবং যে বারাণসীও বলে কয়েকজন, এই যে কাশীটাকে সপ্তপুরীর মধ্যে মোক্ষদায়িনী নাক বলা হয়, নাক। তো নাসাঞ্চ বারাণসীম। তো যত বিদ্বানরা ছিলেন তারা সবাই গেলেন বিশ্বনাথের বাবা বিশ্বনাথের কাছে, প্রার্থনা করলেন, বাবা এখন যদি আপনি কিছু আমাদেরকে আশীর্বাদ করেন না তাহলে তার কাশীর নামটা অনেক নিচে হয়ে যাবে। তো তখন বিশ্বনাথ বাবা গর্ভগৃহ থেকে একটা আভাস আসলো, তো বলল যাও, যখন ও আসবে তুমি তোমরা ওকে কবির দাসজির কাছে নিয়ে যাবে। তো এখন বিদ্বানরা তো ভাবছেন যে কবির দাসজি তো নিরক্ষর ভট্টাচার্য, তিনি তো কোনোদিন লেখাপড়া করেনি। কবির দাসজি নিজেই বলেন মাসি কাগজ নাহি কলম গহি নেই হাত, কোনোদিন তিনি কাগজপত্র এগুলো কোনোদিন ইয়ে করেননি, লেখাপড়া করেননি। তো এখন বিদ্বানরা বলছেন কি করা যাবে, তো কিছু তো করার নেই, তা তো বাবার আদেশ। তো সবাই গেল কবির দাসের কাছে, তো বললো যে এরকম এরকম আপনার একটা শাস্ত্রার্থ করতে হবে। তো তিনি হাসলেন, তো বললেন যে আমি তো আমি তো অত শিক্ষিত নয়, আমি আবার শাস্ত্রার্থ দূরের কথা। তো কবির দাসজি এরকম বললেন, কিন্তু তিনি এইও বললেন যে আমি ভগবান বিশ্বনাথ হলো কাশীর রাজা, তো আমি আমি তো কাশীতে থাকি, তো রাজার কথা তো মানতেই হবে, কিন্তু আমি নিশ্চয়ই এটা বিশ্বাস করি যে তিনি আমাকে এই কার্যটা দিয়েছেন, তো এই কার্য করার শক্তিটাও তিনিই আমাকে প্রদান করবেন।
তো তিনি বললেন ঠিক আছে, যখন আসবে আমার কাছে নিয়ে আসবে, কিন্তু আমি যাব না, তোমাদেরকে তিনিকে এখানে নিয়ে আসতে হবে। তো এলেন এরকম একবার পদ্মনাভজি এলেন। এরপরে সব বিদ্বানরা গেলেন, বললেন যে আপনি যত শাস্ত্রার্থ করেন কাশিতে কিন্তু আপনি হেরেই যাবেন। তো বললেন যে ঠিক আছে, আমাকে করো শাস্ত্রাতে বসো আমার কাছে, আমার সাথে বসো তোমরা। তো বিদ্বানরা বললেন যে চলো, আমাদের তো দূরের কথা, তুমি একজন আছে আমাদের, তিনির সঙ্গে তুমি শাস্ত্রার্থ করে নাও, আর তিনির সঙ্গে যদি তুমি জিতে যাও তাহলে তুমি কাশিকে জিতে নিয়েছো ভাববে। তো জয় বিজয় পত্র প্রমাণপত্র সব ওখানে হবে, নাহলে তোমার প্রয়োজন পূর্ণ হয়ে যাবে যদি জিতে যাও, দেখো ওখানে গিয়ে। তো নিয়ে গেল কবির দাসজির কাছে। আর কবির দাসজি তো সরল স্বভাব একদম, তো তিনিকে দেখেই বুঝে গেলেন যে এটা কিছু জানে না, কিছু এটা লেখাপড়া করেনি। তো হাসছিলেন। তো কবির দাসজি বলেন যে এক শুরু করো শাস্ত্রার্থ। তো এখন পদ্মনাভজি ভাবছিলেন যে আমি কি জিজ্ঞেস করবো, এটা তো কিছু জানবেই না, আবার উত্তর দিতে পারবে না, তো তুমি আমাকে জিজ্ঞেস করো। এরকম অনেক পর্যন্ত চললো। এরপরে কবির দাসজি বলেন আচ্ছা ঠিক আছে, যদি এরকম হয় আমি তোমাকে প্রশ্ন করি। তো তিনি বলেন পরি সমঝিয়া সমঝি পরে আহো কহো দিজরায়, মানে তুমি পড়ে কিছু বুঝেছো না বুঝিয়ে পড়েছো? তো এখন পদ্মনাভজি এটা শুনে তিনি তো ভাবছিলেন ব্যাকরণ ন্যায় এগুলো আদির থেকেই প্রশ্ন করবে, দেখে তো এটা আবার কি। তো তিনি অনেকক্ষণ ভাবলেন, কিচ্ছু উত্তর উত্তর পেলেন না, তিনি মাথা চকড়ে গেছে। শুনি কবির কি বেন কো পণ্ডিত গয়ো চকরায়। তো এরপরে তিনি বলেন ভগবান আমি জানি না, আমি যদি পড়ে বুঝতাম তাহলে আমি এই প্রতিষ্ঠার মধ্যে পড়তাম না, আর যদি আমি বুঝে পড়তাম তাহলে আমি ভজনের মধ্যে ভজনের পথে লেগে যেতাম। তো কবির বলল তাহলে তো আমি এরকমই ভালো, লেখাপড়া করিনি, আমি এমনি ভজনের পথের মধ্যে আছি, ওইটাই ভালো। তো সব শান্ত হয়ে গেল, শাস্ত্রের বন্ধ হয়ে পণ্ডিতজি চলে গেল। কিন্তু তিনি সমর্পণ ভাবটা আসেনি কবির কবির দাসদের কাছে। তো একদিন কয়েকদিন পরে ত্রিসন্ধ্যা করছিলেন। ত্রিসন্ধ্যার মধ্যে যখন বিকালে সন্ধ্যা করার সময় তিনি এক বোধ গাছের নিচে সবাই বিকালে সন্ধ্যা করছিলেন। তো ভগবান বিশ্বনাথ দেখে যে ওর তো সমর্পণ ভাব এখনো আসেনি, সমর্পণ সমর্পণ ভাব তো আসতে হবে, আর অত কিছু হয়ে যদি ভজনের পথে যায় না তাহলে কাশির আসার কী লাভ। তো তিনি একটা লীলা খেললেন। ওই যে বোধ গাছটা ছিল, ওই বোধ গাছের মধ্যে প্রত্যেকটি ডেলার মধ্যে এক একটা ভূত প্রেত ওখানে প্রকট হয়ে গেল। তো দেখে তো ও ভয় পেয়ে গেছে, আর উঠতেও পারছে না, পদ্মনাভজি কেন সন্দেহ করছে। তো কিন্তু ওটার মধ্যে যত ডেলা আছে সবার মধ্যে প্রেত ভূত বসেছিল, কিন্তু একটা ডেলা খালি ছিল।
তো ভগবানের লীলায় তারা কথা বলছে, একটা প্রেত এসে ওই খালি ডেলার মধ্যে বসে গেল। তো সবাই বললো, এই তুমি এখানে বসবে না, তুমি চলে যাও এখান থেকে। তো ওই প্রেতটা বললো, এটা তো খালি আছে, এই ডেলার মধ্যে আমি বসবো। তো আলাদা প্রেতগুলো বললো যে না, এই ডেলাটা কারোর কেউ বসেনি, কিন্তু এটা কারোর জন্য রিজার্ভ করা আছে, এখানে এসে কেউ বসবে। তো ওই প্রেতটা জিজ্ঞাসা করলো, কে বসবে এখানে? তো বললো, একটা বড় সংস্কৃতের পণ্ডিত আছে যার নাম পদ্মনাভাচার্য, ও মরলে পরে প্রেত ইয়নির মধ্যে এসে এখানে বসবে। তো নিচে তো পদ্মনাভজি এগুলো সব শুনছেন, তো মনে মনে প্রশ্ন করলেন, ও মা, আমি তো পূর্বজন্ম শাস্ত্র শাস্ত্র অধ্যয়ন করেছি, ভালো ভালো কার্য করেছি, তাইলে আমি কেন প্রেত ইয়নির মধ্যে যাব? তো ভগবান তো অন্তরে আমি তিনি বুঝে গেলেন। তখনই উপরে একটা প্রেত বল জিজ্ঞেস করলো, কেন ও তো পণ্ডিত, ও কেমনে এখানে আসবে, প্রেত ইয়নির মধ্যে কেমনে আসবে? তখন একটা প্রেত বললো, তুমি জানো না শাস্ত্রের মধ্যে বলা গেছে, গুরুম তুং কৃত্বা হুং কৃত্বা নির্বিপ্রম নির্যতে বদতঃ, যে গুরুর সঙ্গে তুং হুং করে উত্তর দেয়, আর শাস্ত্রের মধ্যে ব্রাহ্মণকে কোনো ব্রাহ্মণকে শাস্ত্রাতে হারিয়ে ওকে মনের মধ্যে দুঃখ দেয়, ওর কি হয়? পিশাচ ভবচিত ব্রহ্মম, ও ভূত প্রেত পিশাচ আদি ইয়নির মধ্যে চলে যায়। তো এখন তো ভয় পেয়ে গেল, বাবারে আমি কি করব? তো ভগবান বিশ্বনাথ এমন লীলা করলেন যে আরেকটা প্রেত জিজ্ঞেস করলো, আচ্ছা এখান থেকে বাঁচার কোনো উপায় নেই? তো একটা প্রেত উত্তর দিল, একটা মাত্র উপায় আছে। এখন যদি পদ্মনাভ সব অহংকারটা ছেড়ে কবীরদাসজিকে সমর্পণভাবে কবীরদাসজির কাছে গিয়ে চরণে সমর্পণ করে দেয়, তখন ও বাঁচবার ইয়ে আছে। এই মাত্র এটা শুনে পদ্মনাভ সন্ধ্যা টন্ধ্যা সব ছেড়ে সব ধরলেন, এখন দৌড়ে গেলেন কবীরদাসের চরণে, বলে আমাকে ক্ষমা করে দেও, আমি আপনার শিষ্য হতে চাই। তো কবীরদাসজি বললেন, হাসে তুমি যদি আমার শিষ্যত্ব গ্রহণ করতে চাও, তুমি যেটা ছিলে আগে, যত শাস্ত্র জ্ঞান সব ভুলে যাও, যাও গঙ্গার মধ্যে স্নান করে এসো, সব বিসর্জন করে যাও। তো তিনি গঙ্গার জলে স্নান করে আসলেন। তো কবীরদাসজি বললেন যে যখন তুমি খালি হইবে তখনই তোমার ভিতরে কিছু ঢুকবে, আর তুমি যদি ভর্তি করে আসো তোমার ভিতরে কেমনে কিছু ঢুকতে পারবে? তো এর জন্য আমি তোমাকে খালি হওয়ার জন্য বললাম, তোমার মনটা খালি করতে হবে। তো এর জন্য তুমি এখন স্নান করে নিচ্ছ, খালি হয়ে গেছো, এর জন্য তুমি এখন খালি একটা পথ ধরো, খালি রাম রাম করো, এই পথে চলো, তোমার কল্যাণ হয়ে যাবে। তো আমরা এই আজকে যে পদ্মনাভাচার্যের দিকে চরিত্র থেকে এই শিখতে পেলাম যে গুরুর কাছে আমরা সমর্পণভাবে যদি যাই তখন আমরা অনেক কিছু শিখতে পাই। আর সবসময় সমর্পণ ভাবটা থাকতে হবে। আর আমরা যদি কিছু অর্জন করতে চাই সবসময় আমাদের খালি থাকতে হবে। কেন? খালির মধ্যেই কিছু জিনিস ভরে, আর যদি ভর্তি জিনিস জিনিসের মধ্যে, যেমন আপনি ভর্তি বোতলের মধ্যে যদি জল ঢালতে চান, ওই জলটা আবার পড়ে যাবে। এর জন্য জলটা আগে, বোতলটাকে খালি করতে হয়। ঠিক ওই রকম আমাদের মনটাও গুরুর সামনে গিয়ে সবসময় খালি রাখতে হয়। আপনি যত জানেন না কেন, তবু আপনি কিছু জানেন না, অজ্ঞানের মতো গুরুর সামনে গিয়ে প্রশ্ন করবেন। তো আজকের আমরা শ্রী পদ্মনাভাচার্য যিনি শাস্ত্র পরম বিদ্বান, সব কিছু ত্যাগ করে তিনি শিষ্যত্ব গ্রহণ করেন। যেমন ভগবদ গীতাতে ভগবান কৃষ্ণর সামনে অর্জুন শিষ্যত্ব গ্রহণ করেন, সমর্পণভাবে তিনি যখন ইয়ে করলেন তখন ভগবান কৃষ্ণ তিনিকে উপদেশ করেন। ঠিক ওই রকম আমরা এই শিক্ষা পাই যে আমরাও সব কিছু ত্যাগ করে গুরুর সামনে অজ্ঞান হয়ে প্রশ্ন করে সমর্পণ ভাবটা আমাদের ভিতরে হইতে হবে, ওই বীজটা বসাতে হবে। তো আজকে আমরা এই চরিত্রটা এখানে শেষ করব। এরকম ভগবত ইচ্ছা পর্যন্ত আমরা যত পারি এরকম ভক্ত চরিত্রটা করতে থাকবো। হরি ওম তৎসৎ, হরিশরণম হরিশরণম হরিশরণম।
अभी तो जगाया तुझे फिर सो गया, उठ परदेसी तेरा वक्त हो गया।